বৃষ্টিতে ভিজে ভিজে গেটের ধারে মাছ কিনছিলাম। দেখো এগুলো কি মাছ, কি মাছ এগুলো আমি সঠিক নাম জানি না। এই মাছগুলো খেতে খেতে স্বাদ হয়, খেতে স্বাদ না, খেতে স্বাদ হয়, একটাই কাটা থাকে। এই মাছগুলো ভাজা করব। আর আজকে যদি আমি খিচুড়ি না করি আমার বর খুব রাগ করবে, কারণ কালকেই বলেছে এই বৃষ্টিতে খিচুড়ি খাবে, আমি খিচুড়ি বানাইনি কালকে। আজকে গরম গরম খিচুড়ি দুপুরবেলা আর সাথে মাছ ভাজা। তুমি খুশি তো?
একদম।
একদম। ঘুম থেকে উঠে ফোনটা ধরতে হচ্ছে না, ওই জন্য মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না। আমি যাই ওই রান্নাঘরের চালায় বসে মাছটা কেটে নিই। দেখেছো কেমন অযথা বৃষ্টি, এই কটা দিন ধরে অনবরত হচ্ছে। কেউ বলছে না যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। ভালো লাগে না গো এইভাবে বৃষ্টি সারাক্ষণ। বৃষ্টি, বর্ষাকালের বৃষ্টি ঠিক আছে, একদিন হলো কি দুদিন হলো, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। মাছ কাটা হয়ে গেছে, খালি বোতলগুলো এরম গড়াগড়ি খেলে ভালো লাগে না দেখতে, বাইরে রেখে আসি, ও যখন জল ভরবে ভরবে। অনেক খালি বোতল হয় সকালবেলা, রাত্রেবেলা এসব খাওয়া হয়, এই সকালবেলায় খালি বোতলের গাদা হয়। আমার কিন্তু জল দিয়ে হাঁটতে বেশ লাগে, তবে এই জলটা যদি আরেকটু বেশি জমা হয়ে থাকতো পুকুরের মতো, সেটা আরও বেশি ভালো হতো। এখন এই জিনিসটার সব থেকে বেশি প্রয়োজন। গাড়িটা কেমন ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে বলো তো, কিনে আনার পর থেকে রোদ্দুর নেই, শুধুই বৃষ্টিতে ভিজছে, তো দেখেও খারাপ লাগছে। আর টিনের সেটটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি মঙ্গল, কারণ একটা নারকেল গাছ রয়েছে ওপরে, ওপর থেকে কিছু একটা পড়লে সেটা কিন্তু বেশ ভালোই ক্ষতি হবে। আজকে চাউমিন রান্না হবে সকালবেলা। ওরে গরম কড়াইয়ে হাত দিয়ে দিয়েছি পাগলের মতো। আর এই কড়াইগুলো খুব তাড়াতাড়ি গরম হয়, আবার তাড়াতাড়ি ঠান্ডাও হয়। প্রকাশ, প্রকাশ, এটা কি বল? যাক, এটা সঠিক উচ্চারণ করেছিস, চাউমিন। তাউমিন বেরিয়ে যেত তো নাহলে, তাউমিন। আমাকে আপনি এই ঝিঙেটা ওজন করে দেন, খিচুড়িতে দেবো। কতটা হয় দেখেন। কুমড়ো আছে দাদা?
হুম,
কত করে কেজি?
তিরিশ টাকা কুমড়ো,
তিরিশ টাকা কেজি।
তিনশো গ্রাম আছে ঝিঙাটা, তিনশো।
আমাকে আড়াইশো কুমড়ো দেবেন। তিনশো?
হুম
আচ্ছা, আড়াইশো কুমড়ো দেবেন। কাঁচা কুমড়ো?
হুম,
পেঁপে নেই না? তরকারি আর আলাদা করবো না, মাছ ভাজা আর খিচুড়ি হবে।
এই দশ টাকা দিয়ে দিলাম কুমড়ো, কুমড়ো দশ টাকা দিলাম।
ঠিক আছে। আর কি রয়েছে? কচু টচু, কাঁচা লঙ্কা দিয়েন, কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে।
বাঁধাকপিটা দেবো ক টাকার?
কাঁচা লঙ্কা পাঁচ টাকার দেন, বেশি ঘরে থাকলে বর্ষায় গোড়া পচে যায়।
সাত টাকা দিয়ে দিলাম, সাত টাকার, পনেরো টাকা,
কত করে শ? পঞ্চাশ। পঞ্চাশের একটা।
সাত টাকা দিয়ে দিলাম, পঞ্চাশের বেশি আছে।
যা ওর সাথে যা, দেখ চা খাওয়াবে, চলে যা।
আর কি দেবো? সুন্দর কোথায় গেল? সুন্দর
সুন্দর বাড়িতে সুন্দরকে ডাক, বল সবজি এসছে।
সুন্দরকে ডাকতো।
আড়াইশো পটল দেন, পাঁচশো দেন পটল। প্রকাশ যাও সবজিটা থুই আসো রান্নাঘরে, ঢেলে থুই আয়, গামলাটা নিয়ে আসবি, ফেরত দিতে হবে। আর বেগুন কত করে?
ষাট টাকা বেগুন।
ও আবার পাকা হবে কি কচি হবে ঠিক নেই, যদি না হয় তখন
বেগুন কচি হবে, বেগুন কচি হবে। আমি যেটা যেটা দিচ্ছি সেটা নাও, এই যে এইটা নাও।
তাহলে পাঁচশো দেন।
গন্ধ হয়েছে কি দেখো গা, ঘি দিয়েছে বলছে।
কিসের লুচি? ঘি? তোমার বরের কাজ আছে বর্ষায় ঘিয়ের লুচি। এই ঘিয়ের লুচি আমি বানাইনি কোনোদিন। এই দাঁড়া, তোকে কি দেবো আমি আগে একটু খাই তারপরে তোকে দেবো। দাঁড়া, এই রে। কটা ডিম তোর পিসেমশার? কটা ডিম জিজ্ঞাসা কর।
গোটা দশেক, কাল বলো দশটা বললো, বলো ম্যাম দশটা তো বটেই।
আমার দশটা ডিম তো কোনো ব্যাপারই না।
এক ছড়া বড় সাইজ দেখে, কাঁচা হলে হবে না, পাকা টুকটুক যায়।
হুম, পাকা কলা।
তারপরে পিস কাটা শাঁখা আবার দশ পিস।
না রুটি মুটি ওর অত চাই না,
আচ্ছা, গরম দুধ একটু বেশ খাতে
রুটি আমার লাগে না খুব একটা,
ও দুধ অত খায় না।
চাই,
দুধও লাগে না আমার, ডিম হলেই
ওর হচ্ছে
বললো তোমার
ঠিক আছে।
চিকেন, ডিম, লুচি,
শক্তিটা বাড়বে।
চিকেন, ডিম, লুচি, এই যেমন এখনই,
পরোটা।
আজ লোড হয়নি মনে হচ্ছে, জ্বালা খালি আছে।
হ্যাঁ এখনই হালকা করে ঘি দিয়ে লুচি ভেজে খেয়ে নিলাম,
আমি চেক করি প্রতিদিন।
তাহলে এই সেই সায়ন মিউট কর।
ঠিক আছে।
হালকা করে ঘি দিয়ে
হালকা করে হালকা করে ঘি দিয়ে তিনটে লুচি খেলাম, ইয়ে পরোটা খেলাম,
হুম
মাত্র।
হুম, আর হাফ লিটার জল,
হুম হাফ লিটার একটু বেশি হোক,
আচ্ছা
আর হচ্ছে পঞ্চাশ গ্রাম মতো আলু চচ্চড়ি।
আচ্ছা, ডিম হলো না কেন আজ সকালে?
পঞ্চাশ।
ডিমও ভাত চাপাইনি তো, ডিম হতো।
তোমার বউর মাথা গরম হয়ে যাবে, এমনি ঠান্ডা ওয়েদার আছে বলে রেহাই।
মা মাথা ওর ঠান্ডা আজকে আছে, ওয়েদার ভালো নাই।
সেদিন খুব।
সুন্দর এখানে রান্না চাপাবে মনে হচ্ছে, করুক। ওই জায়গাটায় খুব জল পড়ছে। ওর মাজা ব্রাশ তোর মুখে দিচ্ছে? হ্যাঁ। ভালো তো।
কয়েকশো লোক দেখে ফেলবে আমি ভিডিও শুট নিয়েছি ওটা, ওই বিরাজটা।
কি প্রকাশের মাজা ব্রাশ সৈনির মুখে দিচ্ছে, সৈনি আমার চাল ধুয়ে দিচ্ছে খিচুড়ির।
হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি হবে?
ইয়ে খিচুড়ি হবে, খাবি দুপুর বেলায়, ঠিক আছে?
আমি তো ছাদে গিয়ে খাবো।
ছাদে গিয়ে?
হ্যাঁ,
এই না না না, কিছু হয় না, পেদা নিয়ে খাবি
না না কিছু হয় না।
না রে খাবি, কিছুই হবে না।
না,
আমরা মনে আছে ওই বাথরুমের কুয়োর স্ল্যাবের ওপর বসে খেয়েছিলাম খিচুড়ি ফিস্টি করে, অনেক আগে।
ছাদে খাবি না। আমি যেটা বারণ করবো সেটা শুনবি।
তাহলে বারান্দায় খাবো,
হ্যাঁ, বারান্দায় বসে বসে খাবি, টেবিল আছে, রান্নাঘর আছে, সব ঠিক আছে।
তাহলে রান্না করে খাবো।
ফাঁকা জায়গায় কোনো সময় কোনো জিনিস খাবি না।
বাড়িতে বাপির যেদিন ছুটি থাকে আর ও যেদিন বাড়িতে থাকে বিশেষ কোনো কারণে, সেদিন খুব হাসি মজা হয়, কারণ ও এমন এক একটা কথা বলে হাসতে বাধ্য হবে মানুষ। সব কথা শেয়ার করা যায় না, কিন্তু ভীষণ ভীষণ ও মজার কথা বলে। বিশেষ করে ওর বউর পিছনে সারাদিন পড়ে থাকে, ওর বউকে রাগাতে ও খুব পছন্দ করে। সকাল থেকে বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছিল, এখন কমে গেছে। আমি খিচুড়ি রান্না করছি না, ওই জন্য কমে গেছে। তো অনেকে বলে কি আমি কাচলে নাকি রোদ্দুর ওঠে, ভাবছি কালকে আমি কাচবো, তাহলে যদি রোদ্দুরটা ওঠে। আর এখানে আমার ডালটা ধোয়া হয়ে গেল ভাজার পর, এবার হাঁড়িতে দিয়ে দেবো। বেলা বাজে বারোটারও বেশি আর আমাদের প্রকাশবাবু এখন ব্রাশ করছে। আর পিঠের মধ্যে মনে হচ্ছে কি যেন ছ্যাঁকা লাগবে নাকি, এই নিয়ে খুব হাসছি। তেল ছেটার ভয়, আমি পিছন দিয়ে শাড়ির আঁচলটা ভালো করে দিয়ে নিয়েছি, বলা যায় একদম কাছাকাছি, যদি ছিটে যায়। খিচুড়ি তো যতক্ষণ হলুদ দেওয়া না হবে ততক্ষণ খিচুড়ি বলে মনে হবে না।
আর ভাজা হচ্ছে।
কালকে বৃষ্টি ছিল, কালকে খিচুড়ি করতে বললাম, কিন্তু আজকে হলো খিচুড়ি, বৃষ্টি নেই।
আজকেও বৃষ্টি হচ্ছে অল্প অল্প, তুমি দাঁড়িয়ে থাকো না, দেখো ঠিক ভিজে যাবো।
আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
আধ ঘন্টা দাঁড়াও, ঠিক ভিজে যাবো। স্নান কমপ্লিট হলো, আমাদের খাবার বেড়ে ঘরে রেখে এসেছি। আর এই খাবারটা রাজুর জন্য বেড়ে টেবিলে রাখলাম। ওইখানে থালা রয়েছে জানলায়, ওটা দিয়ে চাপা দিয়ে দেবো। ও স্নানে গেছে, এসে খেয়ে নেবে। আমি ভাবছি যে পাঁচশো চাল আর পাঁচশো ডাল, এতে তো সারা বাড়ির লোক হয়ে গেল। শুধু সুন্দর আর বাপি বাদ দিয়ে ওরা দুজন খেলো না, এখনো হাঁড়িতে রয়েছে। মানে ওরা দুজন খেলে মোটামুটি টাই টাই করে হয়ে যেত। পাঁচশো চাল পাঁচশো ডালে এতজন, মাসি এসছে, ফুচু এসছে, সবাই খেয়েছে, সে তার মধ্যে থেকেই হয়ে গেছে। তো যাই হোক, সবাই সেরাম খাওয়াই খেয়েছে, ওই জন্য হয়েছে। আর আমাদের খাবারটা ঘরে বেরিয়ে রেখে এসেছি। ঘরে আলো জ্বলছে না, অন্ধকার অন্ধকার ভাব। এক্ষুনি রাখলাম, ও ঠাকুরকে ধূপ প্রদীপ দেখাচ্ছে, ওই যে এক্ষুনি খেতে বসবো, ওই জন্য আ ঢাকা রয়েছে। খাওয়া দাওয়া হয়েছে বেশ খানিকক্ষণ। কেন বলছি, খাওয়ার পরে ধরো ও ঘুমিয়েছে, ঘুমাতে তো টাইম লাগে একটা মানুষের, তাও কুড়ি পঁচিশ মিনিট আধ ঘন্টার কাছে হলো খাওয়া হয়ে গেছে। আর এবারে আমি বিছানায় শোবো, শুয়ে যদি ঘুম আসে তো ভালো, আর যদি ঘুম না আসে আরও ভালো। পরে আবার ঘুম যদি ঘুম হয়, ঘুম থেকে উঠে ব্লগ করব। এখন একটু বিশ্রাম নিয়ে নিই। তোমরা অনেকে ভিডিওতে প্রকাশকে দেখতে পাও, তো তোমাদের একটা কোশ্চেন আছে যে প্রকাশ কে, প্রকাশের সাথে আমার কি সম্পর্ক? প্রকাশ, আমি তোমার কে হই?
মামি।
মামি। তোমার বাড়ি কোথায়?
বাড়িতে।
জায়গার নাম বলতে বলিনি, বলছি আমাদের বাড়ির পিছনে তোমাদের বাড়ি তো?
হ্যাঁ।
হ্যাঁ, ও অনেকে ভাবে সুন্দরের ছেলে, সুন্দরের ছেলে নয়, ও আমাদের পাশের বাড়ির ছেলে হলেও সারাক্ষণ আমাদের বাড়িতে থাকে, ফ্যামিলি মেম্বার পুরো, ডাক খোঁজ খুব ভালো। আমাকে শুধু মামি বলে, আর সবাইকে নাম ধরে ডাকে, আর ওর মামাকে মামা বলে।
হাসি বাচ্চা।
হাসি পাচ্ছে তো আমার। সবাই জানতে চাইছে যে তুই কে হোস আমাদের, তাই বললাম, বুঝলি?
হুম।
দিয়ে এখন খেলা হবে, ওই যে সব চেঁচামেচি শুরু হয়ে গেছে, খেলবি?
হুম। খেলবো না, বাড়ি বাড়ি ঘুরতে যাবো।
গাড়ি করে ঘুরতে যাবি? ওরে বাপরে, আমার বাবার তো একটা জিনিস সাংঘাতিক ব্যাপার, বাচ্চা কাচ্চা থাকলেই বলবে এই এটা বানান কর, ওটা বানান কর। কোনো কিছুতে প্লাস্টিকে হোক, কোনো জায়গায় হোক, ইংলিশে কোনো লেখা থাকলে সবাইকে জিজ্ঞাসা করবো এটা কি লেখা বল। নিচেই সবার সাথে গল্পগুজব করছিলাম, তো কি মনে হলো একটু ছাদে আসলাম। আমার পিছনের কাঁঠাল গাছটা তোমাদের আগেও দেখিয়েছি, যখন কাঁঠালগুলো এঁচড় ছিল। কাঁঠালগুলো পেকে কাঁঠাল হয়ে গাছ পুরো ফাঁকা হয়ে গেছে। সময় যেন কোথা দিয়ে বয়ে চলে যায় বলো। এই মনে হলো পয়লা বৈশাখ হলো কয়েকদিন আগেই, বৈশাখ মাস শুরু, বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠ আষাঢ়, এখন চলছে শ্রাবণ মাস। কাকুলি এই বৃষ্টির মধ্যেই পাপোশগুলো কেচে দিয়েছে, তবে অন্য দিনের তুলনায় আজকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম, নেই বললেই চলে। সকালের দিকে হয়েছিল, এবেলায় হয়নি। আর মা দেখো ব্যায়াম করতে করতে রাস্তায় হাঁটছে। ভাবলাম রাতে যদি বৃষ্টি হয় তো রান্না কি করে করব, ওই জন্য বিকেলবেলায় রান্নাটা বসিয়ে দিয়েছি, সন্ধে হতে হতে কমপ্লিট হয়ে গেছে। ওই বেলার পুঁটি মাছগুলো এবেলায় ঝাল চচ্চড়ি করে ফেললাম, আর তার সাথে হচ্ছে আলু সিদ্ধ ভাত। আলু সিদ্ধটা মাখার জন্য লঙ্কা ভাজা হয়ে গেছে, ঘরে রেখে চলে এসেছি।
মাছটা নামিয়ে নেব, মাছটা হয়ে যাবে, তারপর ভাতটা নামিয়ে নেব, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট। আমার বন্ধুরা জানে দুপুরে খাওয়া দাওয়ার পর তুমি শুয়েছো, আর সেই থেকে কত কিছু হয়ে গেল, সারা বিকেলটা কাটলো, সন্ধে বয়ে গেল, আমি রান্না করলাম।
এই বৃষ্টি হয়ে গেল?
না বৃষ্টি হয়নি, তাও তোমার ঘুম ভাঙলো না। রাত্রে খাওয়া দাওয়ার পরে এরকম একটা আইসক্রিম হলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে, তার মধ্যে যদি নিজে খরচ করে খেতে না হয়।
তা তো লাগবেই। একদম।
রাজু এনে দিয়েছে। তো যাই হোক, হ্যাঁ তুমি, তোমাকে একটু খেতে বললাম, তুমি তো খেলেই না।
আমি আমি বলছি না, আমি খাবো না। আমি বলছি ধরো তোমার একটা দাঁতের সমস্যা আছে, আবার ধরো ঠান্ডা খাচ্ছ, মানে
খাওয়ার সময় কোনো সমস্যার কথা বলতে নেই, তাতে সমস্যাগুলো মনে কষ্ট পায়।
ঠিক আছে,
খাওয়া হয়ে যাক পরে। দাঁতে ব্যথা আমার পুরো কমে গেছে, আমি এত পেন কিলার খেয়েছি কিচ্ছু বুঝতে পারছি না। আমি সমস্ত কিছু খাবো, যদি দেখি দাঁতে ব্যথা হলো আর একবারও কাউকে বলবো না, সিধা চলে যাবো ডাক্তারের কাছে, তুলে নিয়ে চলে আসবো। আর যদি দেখি যে ঠিক আছে ভালো আছে তো আছে, আর কি করা যাবে।
খেয়ে নাও।
হুম আমার রাত্রের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তো ভাবছি ভিডিওটা আমি আইসক্রিম খেতে খেতে শেষ করে দিই। তো চলো আজকে সবাইকে গুড নাইট বলছি, প্রায় রাত্রি সাড়ে নটা হতে চললো। দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।